জলপাইয়েরচাটনি বা আচার খেতে আমরা বাঙালিরা কে না ভালোবাসি। এসব জিনিস দেখলেই জিভে জল চলে আসে। আসলে জলপাই বা সেলন অলিভ একটি খুব টক স্বাদের ফল, আর আমরা বাজারে এটা গোছা গোছা আকারে বিক্রি হতে দেখে থাকি। এই জলপাই গাছের ফল মাঝে একটা আঁটি আর থোকা থোকা ফলের শাঁসটা আমরা খাই। এই গাছটা সাধারণত ভারত, শ্রীলঙ্কা সহ প্রাচ্যের কিছু কিছু দেশে দেখতে পাওয়া যায়। এই গাছটি গুল্মজাতীয় এবং গ্রীষ্মমণ্ডলীয় গাছ। গাছের পাতাটি কিছুটা চ্যাপ্টা লম্বা আকৃতির এবং অলিভ গাছের ফল, এই সেলন অলিভ বলতে হবে বা জলপাই, এই গাছের ফল সাধারণত কয়েক প্রকার হয়ে থাকে। ফলের মাঝে আঁটি থাকে। আর এই গাছের ফুলটি কিন্তু দেখতে খুব সুন্দর, সাদা রঙের থোকা থোকা ফুল হয়। তবে এই সেলন অলিভ বা জলপাই যে গাছ, আমরা যে অলিভ অয়েল খাই তা কিন্তু এই গাছের ফল থেকে বা বীজ থেকে তৈরি হয় না। এই গাছের কিছু কিছু ঔষধি গুণ বর্তমান, তবে ব্যবসায়িকভাবে যে অলিভ অয়েল আমরা খেয়ে থাকি বা বা প্রসাধনের কাজে ব্যবহার করি তা কিন্তু আরেকটি সম্পূর্ণ ভিন্ন ফল। এই যে পিৎজা বা যে কোনো ড্রিঙ্কসের ডেকোরেশনের জন্য যে অলিভ ব্যবহার করা হয়, এটি জলপাই নয়, এটি হলো একটি অন্য অলিভ। এই অলিভ গাছ দেখতে সম্পূর্ণ ভিন্ন এবং এর বিজ্ঞানসম্মত নামও ভিন্ন। সাধারণত এই গাছ ভূমধ্যসাগরীয় অঞ্চলের পার্শ্ববর্তী মধ্যপ্রাচ্যের দেশে পাওয়া যেত এবং পরবর্তীতে তার সঙ্গে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ উত্তর দক্ষিণ আমেরিকার বেশ কিছু জায়গায় এবং দক্ষিণ আফ্রিকার কিছু জায়গাতেও এই গাছের চাষ করা হয়ে থাকে। এই অলিভ গাছ থেকে আমাদের অলিভ অয়েল তৈরি হয়। এই অলিভ গাছের পাতাগুলো সাধারণত সরু সরু হয়, যেটা জলপাই গাছের পাতার মতো নয়। আর এই অলিভ গাছের ফুলগুলো হলুদ বর্ণের ছোট ছোট ফুল হয়। এই অলিভ গাছের বীজ থেকে বিভিন্ন প্রক্রিয়াতে তেল নিষ্কাশন করা হয় এবং সেই প্রক্রিয়ার বিভিন্নতার জন্যই বিভিন্ন ধরনের তেল তৈরি হয়। অলিভ অয়েল যে বাজারে বিক্রি হয় খাবারের জন্য, তার মধ্যে কয়েক প্রকার অলিভ অয়েল রয়েছে এবং তাদের গুণের তারতম্য রয়েছে। আবার প্রসাধন শিল্পের জন্য অলিভ অয়েল, সেটাও একটি ভিন্ন অলিভ অয়েল রয়েছে। এই অলিভ অয়েলের কিন্তু অনেক খাদ্যগুণ আছে এবং সেই জন্যই আমি আমেরিকায় এসে দেখেছি এটি ব্যাপকভাবেই ব্যবহৃত হয় খাবারের ক্ষেত্রে।
এছাড়াও ত্বকের জন্য অলিভ অয়েলের অনেক গুণাগুণ রয়েছে। এছাড়াও অলিভ অয়েল গাছের তেল ছাড়াও অলিভ ফলটিকে ফার্মেন্ট করে বোতলের মধ্যে রেখে বাজারে বিক্রি করা হয় এবং এই ফলটি অনেক সময় বিভিন্ন রান্নায় এবং রান্নার ডেকোরেশনে ব্যবহৃত হয়। মধ্যপ্রাচ্যের ইতিহাসে অলিভ গাছের উল্লেখ বারবারই পাওয়া যায় এবং গ্রিস, রোম ইত্যাদি জায়গাতে দেখা যায় যে অলিভ গাছের ডাল ও পাতা দিয়ে একটি মুকুট বানানো হতো, যেটা প্রাচীনকালে অলিম্পিকে যারা পুরস্কার পেতেন তাদের মাথায় পরিয়ে দেওয়া হতো। আজকের গল্প এইটুকুই। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আরও নতুন একটি ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।